নদিয়া জেলার তেহট্ট থানার অন্তর্গত অন্যতম একটি হাই স্কুলের নাম নিমতলা বিদ্যানিকেতন। মার্চ মাসের এক তারিখ থেকে সাইকেল র্যালির মধ্য দিয়ে নিমতলা বিদ্যানিকেতনে শুরু হয়েছে প্লাটিনাম জয়ন্তী উদযাপন অনুষ্ঠান। চলুন আজ আমি দেখাবো নিমতলা বিদ্যানিকেতনের প্লাটিনাম জয়ন্তী উদযাপন অনুষ্ঠান কিভাবে পালন হচ্ছে।
দিদিরা আপনাদের বরণ করার জন্য দাঁড়িয়ে আছে এখানে কিন্তু। আমাদের রেফারিরা মাঠে এসে গেছে।
মন্দির পার করলো। সেই পঁচাত্তর বৎসর উদযাপনকালে আমরা
বিবেকানন্দ এবং বিদ্যাসাগর বিমূর্তকে আজ আমরা মূর্ত করবার করবার এবং তাদেরকে গহীন বহন করে নিয়ে যাবার যে প্রয়াস আমরা রাখছি। আমরা প্রথমেই রবীন্দ্রনাথের প্রতিকৃতি বিমূর্তকে মূর্ত করবার প্রয়াসে সম্মানীয় ডক্টর অলোক বন্দ্যোপাধ্যায়কে আমরা আহ্বান জানাচ্ছি। আবক্ষ মূর্তি আমরা উন্মোচিত করব। রবীন্দ্রনাথের কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথের আবক্ষ মূর্তি উন্মোচিত হবে। আমরা মাননীয় প্রধান শিক্ষককে অনুরোধ করবো ওনাকে সহযোগিতা করতে। মনোজবাবু আছেন।
এই সঙ্গে একটু জোরে হাততালি হোক। উত্তোলিত হচ্ছে আজকে আমাদের উদ্বোধনের যে কর্মসূচি প্রথম পর্বে জাতীয় পতাকা নিয়ে এসে সঙ্গে সঙ্গে হাজির, ঠিক সেই রকম ভাবে
মহাশয় তিনি কিছুদিন আগে প্রয়াত হয়েছেন। প্রয়াত হয়েছেন আমাদের রামেশ্বর বাবু, আমাদের
সুবোধচন্দ্র বিশ্বাস মহাশয় সহযোগিতার জন্য আমরা বলছি আমাদের ভীষণ আনন্দের মুহূর্ত, এই আনন্দের মুহূর্ত আমরা।
যারা প্রাক্তন ছাত্র আর তাদেরকে অনুরোধ করব তারা পুষ্পার্ঘ নিবেদন করার জন্য। প্রাক্তন ছাত্র আছে আমাদের, অনেক প্রাক্তন ছাত্র আমরা দেখতে পাচ্ছি, ছাত্রী, আমাদের শিক্ষানুরাগী মানুষ, এলাকার বিশিষ্ট মানুষ যারা আছেন, আমি তাদের কাছে অনুরোধ করবো আপনাদের পুষ্পার্ঘ নিবেদন করবেন। আমি দেখছি আমাদের সামনে অনেকেই দাঁড়িয়ে আছেন, আমাদের স্বেচ্ছাসেবক যারা আছেন। এবার আমরা আরো বিশিষ্ট জনদের আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। আমাদের প্রধান অতিথি ছিলেন আমাদের সভাধিপতি মাননীয় তারান্নম ম্যাডাম, তার বিশেষ কাজ করা তিনি আসতে পারেননি, মাননীয় বিধায়ক এবং প্রাক্তন আমাদের এমপি মহামৈত্র, তারা প্রত্যেকে সরকারি একটা কাজে ব্যস্ত থেকে আসতে পারেননি। পরবর্তী পরে তিনি আমাদের মূল অনুষ্ঠান যেটা আমরা করে যেখানে করবো সেখানে পৌঁছাবেন বলে তিনি জানিয়েছেন। আমাদের স্যার ডিআই স্যার আগামী সোমবার এবং এক স্যারও আসবেন। ডেপুটি ম্যাজিস্ট্রেট আমাদের এসডিও ম্যাডাম ছুটিতে আছেন, ডেপুটি ম্যাজিস্ট্রেট উনি সরকারি মিটিংয়ে আছেন কৃষ্ণনগরে, এরপর দিন আসবেন। অনেক আধিকারিক যারা আছেন, সম্মানীয় ব্যক্তিবর্গকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, তারা এই কদিনের মধ্যে আসতে পারবেন। একটা দুটো কর্মসূচির মধ্যে।